Hello everyone, good morning. আজ ফ্রাইডে, সকাল সকাল অ্যাবির তো আজকে স্কুল ছুটি। ঘুম থেকে উঠেই পেলাম সারপ্রাইজ। দেখছি ছেলে এক গুচ্ছ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। আজকে অ্যাবি আমার আগেই ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠেই আমাকে বলছে চলো চলো ব্রেকফাস্ট বানিয়ে দেবে আমাকে। এসে দেখছি টেবিলে আমার জন্য ব্রেকফাস্ট রেডি, আর একটা সুন্দর কার্ড রেডি করে রেখে দিয়েছে।
Thank you. আবার হয়ে যাচ্ছিস? Thank you. এসো ব্রেকফাস্ট করো।
ব্রেকফাস্টে আমার জন্য বানিয়ে দিয়েছে বাটার ব্রেড আর তার সাথে এক কাপ কফি। সুন্দর করে পাশে আবার একটা পেপার ন্যাপকিনও রেখেছে, আর কার্ডে লিখেছে অনেক সুন্দর সুন্দর কথা। সকালবেলাতে তো ব্রেকফাস্ট দিয়েছে ছেলে, এবার বাবা শুরু করেছে রান্নাবান্নার তোড়জোড়। এখন আমাদের দুজনেরই কাজের চাপ প্রচণ্ডই থাকে, তার মধ্যেও অমিত একটু ম্যানেজ করেছে রান্নার সময়। আমাদের লাঞ্চ টাইম যদিও 1 ঘন্টা, কিন্তু আজকাল লাঞ্চের জন্য 15-20 মিনিটের বেশি সময় ম্যানেজ করা যায় না। অমিত আবার রান্না বসিয়ে দিয়ে একটা দুটো কলও সেরে এসছে, আর ওদিকে আমার মিটিং এখনও চলছে। দেখতে পাচ্ছি আমার জন্য খাবার দাবার রেডি হচ্ছে। মিটিংটা শেষ হলেই গিয়ে বসবো লাঞ্চ করতে। আজকে বার্থডে লাঞ্চে বানানো হয়েছে আমার সব থেকে ফেভারিট খাবার ইলিশের পাতলা ঝোল আর সাদা ভাত। বার্থডে সেলিব্রেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ফুল, কার্ড, পছন্দের খাবার সব পেয়ে গেছি। আজকে রথযাত্রা, তার মধ্যে আবার আমার জন্মদিন। আমার জন্মদিনেও প্রত্যেক বছর বৃষ্টি হয়, আর রথে তো বৃষ্টি হয়। আজকে দুপুরবেলাতে বৃষ্টির কোনো প্রেডিকশনও ছিল না, কিন্তু এরকম হঠাৎ করেই জমজমিয়ে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আকাশে যে খুব মেঘ সেরকমও না, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি হয়েছে। রথযাত্রার দিন তো বৃষ্টি হবেই। এত জমজমিয়ে বৃষ্টি দেখে অ্যাবি আমাকে জিজ্ঞেস করছে, আজকে তো ফ্রাইডে, আজকে বিকেলবেলা আমরা বেরোবো তো? এই যে এখন অ্যাবির গরমের ছুটি পড়েছে, এখন মোটামুটি রোজই বিকেলবেলা ওই 6টা নাগাদ আমাকে ওই স্কুল প্লেগ্রাউন্ডে নিয়ে যেতে হবে। ওখানে সব বাকি বন্ধুরা আসবে, সবাই মিলে একসাথে খেলবে।
অ্যাবি আমার জন্য কালকে বিকেলবেলাতে ওর বাবা আর ও দুজনে মিলে একসাথে গিয়ে একটা কেক নিয়ে এসেছে। তার জন্য আমার আজকে সকাল থেকেই ফ্রিজ খোলা বারণ। আমাকে বারবারই অ্যাবি বলে দিয়েছে তুমি ফ্রিজ একবারও ওপেন করবে না। আর বারবারই আমাকে জিজ্ঞেস করছে তুমি ফ্রিজ খোলোনি তো, তুমি ফ্রিজে কিছু দেখোনি তো। একটা কেক নিয়ে এসেছে, বার্থডের কেক কাটিং হবে, কিন্তু কালকে রাত্রি 12টার সময়তেই কেক কাটিং হওয়ার কথা ছিল, কিন্তু অ্যাবি কালকে এত টায়ার্ড ছিল। আমি অবশ্য আজকে সকালেই পুরো গল্পটা শুনলাম। অ্যাবি কাল রাতে এত টায়ার্ড ছিল, ওর বাবাকে বলেছে আমি একটু ঘুমোচ্ছি, আমাকে রাত 12টার সময় ডেকে দেবে। এদিকে কালকে ওর স্কুলে তো সারাদিন খেলেছে, এবার ঘুমিয়ে পড়েছে ওই 10:30 10:45 নাগাদ। 12টার সময় নাকি ওকে ডেকে দেওয়ার কথা ছিল কেক কাটিংয়ের জন্য। তারপরে নাকি অমিত আবার ওকে রাত 12টার সময় ডেকেছেও কয়েকবার, কিন্তু ও ঘুম থেকে ওঠেনি। এগুলো সবই আমি সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পেরেছি। সকালে উঠেই নাকি অমিতের সাথে সে নাকি অ্যাবি কাঁদো কাঁদো মুখ, আমাকে কেন তুমি ডাকোনি। অমিত নাকি বলেছে তোকে বারবার আমি ডেকেছি তুই তাও উঠিসনি। ও নাকি কিছুতেই শুনছে না, না আমি ডাকোনি, আমি কেক কাটিংটা করতে পারিনি, তার জন্য নাকি ওর খুব মন খারাপ হয়েছে। তারপরে সকাল থেকে তো আমাদের অফিসে মিটিং টিটিং ছিল, দুপুরবেলা লাঞ্চ টাইমেও ঠিক লাঞ্চটা খেতে শুরু করব, তার আগেই বলছে ওয়েট করো কেকটা কেটে নিই। তখন আমি বললাম এখন আর কেক কাটিস না, সময় পাওয়া যাবে না, ইলিশ মাছ খেতেও তো একটু সময় লাগে, বিকেলবেলাতে কেক কাটিং করব। তারপরে সেই 3টে থেকে শুরু করেছে কখন কেক কাটিং হবে আর কখন কেক কাটিং হবে।
Happy birthday to mama. Happy birthday to mama. Happy birthday dear mama. Happy birthday to you.
আর আমাদের বার্থডেতে যত কেক আনা হয় সেগুলো সবই অ্যাবির পছন্দ মতো। ও যে কেকগুলো খেতে ভালোবাসে সেগুলোই আনা হয়। অ্যানিভার্সারি বার্থডেতে সবেতেই একই হয়। ছোটোবেলা থেকেই তো কেক কাটিংয়ের সাথে সাথে ক্যান্ডেল ব্লোটাও ওই করে। আজকে ভুলেই গেছিলাম, আজকে দুজনে একসাথে মিলে ক্যান্ডেলটা ব্লো করলাম।
আমাদের এবার অফিস শেষ হয়েছে, এবার আমরা বানাবো হচ্ছে রথ।
কি করে বানাবো এখন আমি জানি না।
আবিকে সব আইডিয়া দিয়েছি, এবার আমরা বানাবো রথ। কি করে বানাবো আমরা এখনো জানি না, মানে আইডিয়া মোটামুটি ভেবেছি। ও আবার কোথা থেকে এই টি শার্টটা পরে এলি কেন? ওরে বাবা, জগন্নাথ দেবের রথ বানাবে বলে আবার গিয়ে দৌড়ে গিয়ে আবার এই টি শার্টটা পরে এসছে। হাফ হাফ দেখেছো? এদিকে রথ বানাবে কি করে সেই আইডিয়া এখনো মাথা থেকে বেরোয়নি।
এদিকে জগন্নাথের টি শার্ট পরে চলে এসেছে। এই যে এটার মধ্যে করে অ্যাকচুয়ালি আমরা খুঁজছিলাম কি করে হুইল বানানো যায়, তারপরে আমি অ্যাবিকে বললাম গিয়ে দেখ তোর ওই প্লে এরিয়াটাতে এমন কিছু গাড়ি আছে কিনা যে চাকাগুলো ইউজ করতে পারি। তারপর দেখছি ও এটা নিয়ে এসেছে, বলছে মামা এটা বেস্ট হবে। এটা অ্যাবি ছোটবেলায় এই কি করে হাঁটতি সেটা নিয়ে থপ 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 করে হাঁটতো এটা নিয়ে। এটার মধ্যে সব জিনিসপত্র ঢোকাতো, গাড়ি টাড়িগুলো দিয়ে, তারপরে এটা করে করে নিয়ে সব এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। এটা আমাদের এখন ইউজ হবে হচ্ছে রথের মানে বেসটা করার জন্য। এটাকে ক্লিন করতে বলেছি, ডিসইনফেক্টেড ওয়াইপস দিয়ে ক্লিন করেছে অ্যাবি, এবার আমাকে আরেকটু করে দিতে হবে। এই যে 1 ঘন্টা চেষ্টায় আমরা এই রথ বানাতে পেরেছি। এই যে অ্যাবি বানিয়েছে এই ধ্বজাটা ওপরে। হ্যাঁ, পিরামিডটাও তুই বানিয়েছিস না? এটা তুই বানিয়েছিস না? হ্যাঁ, এটা বানিয়েছে ওই তো ওই ধ্বজা, ওই ফ্ল্যাগ যেটা, সেটাই আমি ধ্বজা বলছি। ওই হাফ পার্সেন্টটা লেগেছে, বাকিটা আর লাগেনি। সব কোনো রকম করে বানানো হয়েছে, ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। ওই জায়গাটা ক্লিন করতে হবে। ফ্রাইডের বিকেলবেলা আজকে বন্ধুর বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে। রথযাত্রা খুব ভালো দিন না আজকে, তো সেজন্য এখন সেখানেই যাচ্ছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, শাড়ি পরেছি। হ্যাঁ বাবু এসো। হ্যাঁ বাবু পাঞ্জাবি পরে রেডি হয়েছে। আর আজকে আমি আমার শাড়ির সাথে ম্যাচ করে পরেছি, এটা খুব স্পেশাল গিফট এইটা আর এই যে কানের দুলটা, এই দুটো হচ্ছে আমার কাছে খুব স্পেশাল গিফট। দিদির ছেলে চাকরি পেয়েছে, চাকরিও নয় ইন্টার্নশিপ আর কি চলছে ওর। তো সেই প্রথম যে স্যালারিটা পেয়েছে সেইটা থেকে আমাকে আবার গিফট পাঠিয়েছে, এইটা আর এটা সেট। খুব সুন্দর দেখতে, কারণ মানে এগুলো খুব স্পেশাল গিফট না, মানে ওই অ্যাবি যেরকম হাতে কার্ড লিখে দেয়, তারপরে মানে দিদির ছেলেও বড় হয়ে গেছে, এবার চাকরি বাকরি শুরু করছে, সেই টাকা থেকে আবার আমাদেরকে গিফট দিচ্ছে, এগুলো খুবই স্পেশাল আমাদের কাছে। আর একটা কার্ডও পাঠিয়েছে, এই যে মিউজিক্যাল কার্ড। অ্যাবি মানে মোটামুটি এখন সুযোগ পেলে এমনি করে বন্ধ করে এমনি করে আবার খুলছে। তো এখন যাই, ফিরতে ফিরতে তো রাত হয়েই যাবে। আর রথটা নিয়ে যাচ্ছি এখন, রথে এখন জগন্নাথ দেবকে বসাবো, বসিয়ে রথটা নিয়ে তারপরে যাব। ওখানেও পুচকে পুচকে অনেক আছে, তো সবাই মিলে যদি একটু রথটা টানে সবাই মিলে ভাল লাগবে। রোদ আছে কিন্তু যেতে যেতে তো সময় লাগবে, এমনিতে 50 মিনিটস মতন লাগে।
এই দেখো, এই দেখো, এটা দেখো,
কি হচ্ছে সারাক্ষণ আমাকে মেপে যাচ্ছে, এই দেখো এই দেখো। হ্যাঁ 50 মিনিটস মতন লাগে, কিন্তু আজকে ভীষণ ট্রাফিক হবে, ফ্রাইডে না, তার মধ্যে অলমোস্ট লং উইকেন্ড আমাদের এটা। মানডেতে ছুটি নেই, কিন্তু আমাদের টিউসডেতে ছুটি আছে, 1 জুলাই ছুটি আছে।
এই দেখো, আমার থেকে আমি টল।
তো সবাই মোটামুটি মানডেতে অফিস পুরো ফাঁকাই আর কি, অফিসে সবাই ছুটি নিয়েছে, একসাথে টানা 4 দিনের ছুটি পড়ে গেছে। ফ্রাইডেতেও আজকে অনেকে ছুটিতে আছে, তো মানে ঘুরতে যাওয়ার, তার মধ্যে এরকম ভালো ওয়েদার, ঘুরতে যাওয়ার ওয়েদার, তো মোটামুটি আজকে রাস্তায় প্রচুর ট্রাফিক হবে, লোকজন সবাই বেরিয়ে পড়েছে ঘুরতে।
আমার দেখো, আমি তোমার থেকে টল,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ তুমি আমার থেকে টল, যাও চশমাটা পরে নাও, চশমাটা পরে নাও।
তাই না বাবা?
হ্যাঁ বাবাকে আবার জিজ্ঞেস করছে, তাই না বাবা?
সত্যি?
হ্যাঁ
রথে জগন্নাথ দেবকে বসিয়ে দিলাম। এবার অ্যাবি বললো ও বাড়ির সামনে একটু রথটা টানবে। অমিত গাড়িটা বের করার আগে আমি বললাম ঠিক আছে তাহলে তুই ড্রাইভওয়েতে একটুখানি ঘুরে নে। বেশ মজা পেয়েছে ব্যাপারটা, আর নিজেই তো বেশিরভাগটা বানিয়েছে, ওই জন্য আরও বেশি মজা লাগছে ওর। আর ফুল দিয়ে সাজানোটা আমি একটু আইডিয়া দিয়েছি, কিন্তু কী করে পিরামিড বানাবে, ফ্ল্যাগটা বানাবে, এগুলো সব নিজেই আইডিয়া করেছে। অমিত গাড়ি বের করেছে, এবার গাড়িতে তো কোলে বসিয়েই নিয়ে যাব রথটা, কিন্তু অ্যাবি এবার বলছে যে ওই রথটাকে নাকি কোলে বসিয়ে নিয়ে যাবে। আমি বারবারই বোঝাচ্ছি যে এতটা রাস্তা তুই পারবি না, বাচ্চা মানুষ কখনো ঘুম পেলো ঘুমিয়ে পড়লো, রথটা তো খুব বেশি ভারীও নয়, জিনিসটা খুবই হালকা। তা আমি বললাম ঠিক আছে তুই তাহলে গাড়ি অবধি নিয়ে যা, তারপরে আমি নিয়ে নেব, কোলে বসিয়ে নিয়ে যাব। এখানে ইস্কন টেম্পল আছে, প্রত্যেক বছরই রথ সেলিব্রেশন হয়, আমরা বেশ কয়েক বছর গিয়েছিও। সেখানে অ্যাবি দেখেছে রথ মানেই বড় বড় রথ সবাই মিলে টানছে, এরকম ছোট রথ বানিয়েও যে টানা যায় সেটা অ্যাবির এবছরের প্রথম অভিজ্ঞতা। ও দেখলাম রথটা বানানোর সময় প্রচণ্ড এক্সাইটেড ছিল। সব ছোটোগুলো এই রথ টানার ব্যাপারটাতে ভীষণ মজা পেয়েছে। আবার সবাই মিলে অ্যাবি দাদাকে একটা বড় thank YOO দিয়েছে।
হ্যাঁ বলো জয় জগন্নাথ। হ্যাঁ বলো সবাই বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, বলো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এখন অলমোস্ট রাত 1টা বাজে, কিচ্ছু চারিদিকে দেখা যাচ্ছে না, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। বন্ধুর বাড়িতে যখন ছিলাম তখনই বৃষ্টি হচ্ছিল, আর যখন বেরোলাম তখন বৃষ্টিটা একটু কমই ছিল, কিন্তু মাঝ রাস্তায় যেই হাইওয়েতে উঠলাম প্রচণ্ড ঝেপে বৃষ্টি হচ্ছে, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, সমস্ত গাড়ি স্লো হয়ে গেছে। অনেকে আবার দেখলাম রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, আর যেতে পারছে না সেই জন্য। অমিত এর মধ্যেই টুকটুক করে চলছে। আমাদের আরও এই 30 মিনিটস মতন লাগবে পৌঁছতে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।